প্রিয় দর্শক, আজকে এমন জিনিস দেখাবো যে জিনিস কেউ এর আগে কখনো দেখায় নাই, এর আগে কেউ কোনো লাইফে এই জিনিস দেখায় নাই। আজকে আপনাদেরকে এমন জিনিস দেখাবো, আপনারা জাস্ট খালি ভিডিওটা একটু লাইক আর শেয়ার দিয়ে দেন, যাতে করে সবাই দেখতে পারে। এক আজব জিনিস দেখাবো ভাই, এটা এর আগে কোনোদিন কেউ কখনো কোনো লাইভে ভিডিওতে দেখায় নাই। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন, আমার কথা ক্লিয়ার কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা একটু কমেন্টস করেন। আজকে এমন জিনিস আপনারা দেখতে চলেছেন যেটা লাখ লাখ ভিডিও ঘাটবেন, কোনো লাইভে পাবেন না, কোনো ব্লগারের কোনো ভিডিওতে এমন জিনিস আপনি এর আগে দেখেন নাই। এই প্রথম আপনি একটা জিনিস দেখতে যাচ্ছেন Hasan Vlogs ভিডিওতে। আপনারা কি রেডি কিনা বলেন? আমি চাই আরো লোকজন আসুক, তারপরে এই আজব জিনিসটা দেখাবো। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত আর লাইক দেন। আপনাদেরকে আজকে এমন জিনিস দেখাবো যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই জিনিস আমি নিজে কখনো দেখি নাই, আপনারা তো কখনোই কোনো ভিডিওতে দেখেন নাই। আজকে প্রথমবারের মতো এইরকম একটা জিনিস দেখবেন। কি সবাই রেডি কিনা বলেন, কমেন্টস করেন আপনারা কি দেখতে চান? আমি এমন জিনিস আজকে দেখাবো যেটা কেউ কোনোদিন দেখায় নাই, কল্পনায়ও কেউ আনে নাই। প্লিজ একটু কমেন্টস করেন যে আপনারা দেখতে চান কিনা। একজন অন্তত কমেন্টস করেন, নাইলে দেখাবো না। এমন আজব জিনিস এখানে ঘটবে এখন যেটা দেখলে সবাই অবাক হয়ে যাবেন। ঠিক আছে, কথা শোনা যায়। ওকে, তো আপনারা কি দেখতে চান কিনা বলেন, কে কে দেখতে চান বলেন। এমন জিনিস দেখাবো যেটা কেউ কখনো কোনোদিন কোনো ভিডিওতে দেখে নাই, কেউ স্বপ্নেও দেখে নাই। যা আজকে এরকম একটা জিনিস দেখাবো। রেডি কিনা সবাই বলেন। আরো লোকজন আসুক, মজা পাচ্ছি না। আরো লোকজন না আসলে একসাথে সবাই নিয়ে না দেখতে পারলে আমারও মজা লাগবে না। আজকে এমন জিনিস দেখাবো যেটা আপনাদের মনে থাকবে, বছরের পর বছর মনে থাকবে, কখনো ভুলতে পারবেন না। সবাই একটু শেয়ার দেন। আজকে অস্থির একটা জিনিস দেখাবো এবং এই প্রথম। কি ভাই এটা কি জিনিস? ইয়েস দেখতে চান, ইয়েস দেখান দেখান, আরো কমেন্ট দেন। কে কে দেখতে চান বলেন। আজকে এমন জিনিস দেখাবো যেটা কেউ কখনো দেখায় নাই এর আগে। ওকে, সো ক্লিয়ার আছে বলছেন একজন। আর তিনজনের কাছ থেকে শুনতে চাই যে দেখান দেখান, কমেন্টস করেন, দেখান বলেন। একজন লেখছে দেখান হাসান ভাই, ওকে ফয়সাল ভাই লেখছে দেখান। আর কে কে দেখতে চান বলেন। আরেকজন লেখছেন আমাদেরকে শফিকুল ভাই বলছেন দেখান। কে কে দেখতে চান এমন জিনিস যেটা কেউ কোনোদিন দেখায় নাই? ওকে, আরেকজন লেখছে দেখান, মুরাদ ভাই। ওকে ঠিক আছে, তাহলে আপনারা রেডি? আমি দেখাচ্ছি, দেখেন এবং কমেন্টস করে জানাবেন যে এমন জিনিস এর আগে কেউ কখনো দেখাইছে কিনা। Ready, one two three. Yes, দেখেন, ও মাই গড, গাড়ির ভিতরে টাকা, লাখ টাকা পাওয়া গেল ফিল্ডার গাড়ির ভিতরে। আসলে টাকাটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এই সিটটা আমি হাত দিয়ে ধরলাম না, ছুইলাম না। দেখেন এটা কিন্তু ছিল আপনার এইভাবে, যে সিটগুলা যেভাবে থাকে এইভাবে, কিন্তু জাস্ট হাতের ইশারায় এটা কিন্তু আপনার মুহূর্তের মধ্যে খুলে গেল, দেখছেন? আর খুইলা ভিতর থেকে বাইরে কি টাকা। এই টাকাই আপনারা ইনকাম করতে পারবেন।
এই টাকা কিভাবে ইনকাম করতে হবে আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এই সিটটা যে খুললাম, এটা খোলার পিছনে একটা কারণ আছে। এই এই টাকাগুলো রাখেন, আহারে টাকা রে, এই টাকা ইনকাম করতে চাইলে এই গাড়িটা নিতে হবে। যারা গাড়ি দিয়ে টাকা ইনকাম করতে চান, সবাই তো আর গাড়ি দিয়ে শুধু ঘুরে না, কেউ কেউ গাড়ি দিয়ে সংসার চালায়, টাকা ইনকাম করে। তো টাকা ইনকামের একটা গাড়ি দেখাবো আজকে, ফিল্ডার। যারা ফিল্ডার দেখতে চান, ফিল্ডার কিনতে চান, আজকে এমন এক ফিল্ডার গাড়ি দেখাবো, জাস্ট দেখেন। এই যে গাড়ির সিটের নিচের যে অংশটা, এটা কিন্তু নয়ের মডেলের ফিল্ডার, দশ এগারো বারো তেরো মডেল না। এই গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার নয়, দুই হাজার নয়ের মডেলের একটা ফিল্ডার। এবং এই ফিল্ডার গাড়িতে দেখেন এই যে সিটটা কি ইজিলি এখান থেকে সরানো যায়। আবার দেখেন, আবার দেখেন, ওয়ান টু থ্রি, দেখছেন কিভাবে সরে গেল। এই সিটটা সরার পরে যে জিনিসটা বের হইলো এটা হচ্ছে গাড়ির অরিজিনাল মূল কার্পেট। এবং এইটাই দেখেন, এর আগে কেউ কখনো দেখায় নাই। বলেন আপনারা, কেউ কখনো দেখাইছে এর আগে? এমন এক ফিল্ডার নিয়ে আসছি আপনাদের জন্য ভাই, বিশ্বাস করেন, এমন এক গাড়ি আর এমন এক দাম, যেটা শোনার পরে বিশ মিনিট সময় পাবেন না। বিশ মিনিট আজকে চ্যালেঞ্জ করলাম, বিশ মিনিট সময় পাবেন না।
এটা আজকে যাবে ইনশাল্লাহ, আজকে এটা সেল হবে।
হ্যাঁ, এটা বিশ মিনিট সময় পাবেন না এই গাড়িটা কেনার জন্য। আমি শুধু দাম বলার পরে দেখবেন। এটা হচ্ছে একটা ফিল্ডার গাড়ি এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার নয়, নয়ের মডেলের ফিল্ডার, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, নয়ের ফিল্ডার, চোদ্দতে রেজিস্ট্রেশন করা গাড়ি।
ফিল্ডার, এক্সিও ফিল্ডার, নয়ার মডেল, চোদ্দ
এই গাড়ির আপনার লাইট বলেন, এই গাড়ির গ্লাস বলেন, এ টু জেড সব অরিজিনাল, সব অরিজিনাল।
অরিজিনাল
এবং এত গুড কন্ডিশনের একটা এক্সিও ফিল্ডার আমরা আজকে এমন দামে দিব যেটা কেউ স্বপ্নেও ভাবে নাই।
ফিল্ডার
কেন দিব জানেন? কারণ সামনে ঈদ আইসা পড়ছে। আর এই যে শোরুম সিটি কার সেন্টারটাও নতুন, দেখছেন এই সিটি কার সেন্টারটা নতুন। আমরা চাই এই শোরুমটা সবাই চিনুক।
চিনুক।
একটা গাড়িতে লাভ নালে করলাম না, কিন্তু শোরুমটা সবাই চিনুক। কোনো এক ভাইয়ের স্বপ্ন পূরণ হোক, যেই ভাই চায় টাকা ইনকাম করতে, এই গাড়ি চালায়া, এই গাড়ি চালিয়ে যারা নাকি টাকা ইনকাম করতে চান, আমি বলবো এটা আপনি পার্সোনাল ব্যবহারের জন্য নেন, শুধু যে টাকা ইনকাম না, এটা আপনি ব্যক্তিগত ব্যবহার করার জন্য নেন।
এটা পিছনে গরুর মাংস নিয়ে বাড়ি যাবে।
এমন একটা গাড়ি ভাইয়া খোলেন, সব খুলে দেন, কিচ্ছু গোপন রাখবো না, সব দেখাই দিব, একদম পানির দামে দিব। ইয়েস, এক ভাই লাগছে পানির দামে বিক্রি হবে। হ্যাঁ, আজকে আসলেই পানির দামে বিক্রি করবো এই গাড়িটা। নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ফিল্ডার। আপনারা বলেন গাড়ির লাইট গ্লাস অরিজিনাল আছে, কয় টাকা দাম হইলে আপনাদের পছন্দ হবে বলেন, কয় টাকা দাম হইলে? এখনো পর্যন্ত গাড়ির এই যে মার্সেল, এই যে আপনার উপরে বনাট রং হয় নাই, অরিজিনাল কালারে আছে, এই দেখেন স্টিকার, তার প্রমাণ, এখনো রং হয় নাই। এই যে জাপানের রিপিট গুলা দেখেন, এই একটা, এই একটা দেখা যায়, এই যে ছোট ছোট রিপিট, এগুলা কিন্তু আপনার মাইর খাইলে যখন রং হবে দ্বিতীয়বার, তখন আর এগুলা থাকবে না, তখন রং করলে এগুলা সব ঢাইকা যাবে। লাইটের মধ্যে কইটো আছে কিনা দেখাই দিই। এই যে একটা লাইটের মধ্যে এই যে কইটো, অরিজিনাল লাইট। এই যে এই পাশে আসেন, এই পাশেও আপনার এই যে কইটো অরিজিনাল লাইট, দুইটা লাইট অরিজিনাল। এরপরে মার্সেলের কালারটা অরিজিনাল, রং হয় নাই। এই যে দেখেন ভিতরে আপনার অরিজিনাল টিন বাইরে গেছে, এই দেখেন অরিজিনাল টিন বাইরে গেছে কিন্তু রং হয় নাই। এবং এই যে এখানেও কিন্তু আপনার এই যে রিপিট আছে, দেখছেন অরিজিনাল কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা যে নিবে সে বহু বছর বহু বছর গাড়িটা চালায় ইনকাম করতে পারবে। এবং গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড পরিচালিত। ভাই গাড়িটা স্টার্ট দেন না ভাই। এই গাড়িটা কিন্তু আপনার এসির অপশন টাচ।
হ্যাঁ অবশ্যই,
কয় টাকা হইলে ঠিক হয় দাম বলেন? আজকে আপনারা যা বলবেন তাই দিয়ে দিব। নয়ের মডেল ভাই, পাঁচের মডেলও না, ছয়ের মডেলও না, সাতের মডেলও না, আটের মডেলও না, এটা দুই হাজার নয়ের মডেল। আ একজন লেখছে দাম বলেন শুনি, দাম তো বলবোই। এই যে এসির option touch, touch A C, Android monitor আছে, আবার উপরে এই যে রুম লাইটও আছে, আর সিলিংটাও দেখেন কত ফ্রেশ, অরিজিনাল গ্লাস, এই দেখেন একশো পার্সেন্ট অরিজিনাল।
রুম লাইট আছে একদম ফ্রেশ, এক
এই যে এই গাড়িটা, হ্যাঁ ওই যে ওইখানে টয়োটার স্টিকার আছে সামনে।
স্টিকার আছে, ওই যে টয়োটা স্টিকার।
ভাই এসিটাও খুব ঠান্ডা, এই যে সারছে মাত্র, একদম ঠান্ডা।
হেভি ঠান্ডা, অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
শোরুমটা হচ্ছে আপনার আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে।
ঠিক আবুল হোটেলের সামনে, চৌধুরী বাবুলের সামনে, উল্টা ল্যাবেটের উল্টা পারে
পিছনে আসেন, এখনো সব দেখাই নাই, এখনো অনেক কিছু বাকি। এই গাড়িতে পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে, দেখছেন, এখানে কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে, সামনে এসি টাচ আছে, এবং গাড়িটা খুব লিমিটেড ইউজ হয়েছে, খুব লিমিটেড।
হ্যান্ড রেস্ট আছে।
এটা কিন্তু কাপড় ভাই, এই যে কাছ থেকে দেখেন, এটা কিন্তু কাপড়, এই যে এটা কিন্তু কাপড়, একবার মকমল কাপড়, এই জায়গাটা কাপড়। এবং পিছনে আসেন ভাই, খুলছেন সবকিছু, সব দেখাই দিব আজকে, খোলেন।
হ্যাঁ সব আজকে দেখা দিব, সব সব অবশ্যই।
পিছনে লাইট দেখাইতাম না, সরেন।
এই যে কইটো,
এই যে পিছনে লাইট, এই দেখেন কইটো, দেখছেন, এই যে কইটো। সবাই একটু আজকে লাইভটা শেয়ার দেন না ভাই, এই যে কইটো, সবাই একটু লাইভটা শেয়ার দেন না। আমি চাই এই গাড়িটা আমার এমন কোনো ভাই কিনুক যে ভাইয়ের কষ্টের টাকা, যে ভাই বিদেশ থেকে আইসা পড়ছে, আর বিদেশে কষ্ট করবে না, দেশে আইসা নিজে গাড়ি চালাবে, নিজের গাড়ি।
এই জাপানি রিপিট
আমি চাই ওই রকম ওই রকম। একজন লেখছে তেরো লাখ টাকা হাসান ভাই। ভাইয়া এটা মডেল কিন্তু পাঁচ না, ছয় না, সাত না, আট না, এটার মডেল নয়, মডেল দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন চোদ্দ।
নয় চোদ্দতে রেজিস্ট্রেশন।
আর এই যে এইখানে ধইরা টান দিলেই, যে একটু আগে যে সিটটাতে গেছিল, এটা কিন্তু এখানে ধইরা টান দিলেই তারপর আপনার ওই যে আর্মরেস্ট বাইর করে দিছি, তো হ্যান্ড রেস্টের কারণে এখন যাচ্ছে না। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই গাড়িটা থাকবে না।
এখানে এখনো ফোম আছে, এখনো অরিজিনাল অরিজিনাল ফিটিং আছে।
আমি অ্যাডভান্স বলে দিলাম এই গাড়িটা থাকবে না। এখন আসেন এই যে ভিতরটা দেখাই, দেখেন এই যে টয়োটার স্টিকারটা দেখেন, দেখছেন একটু ব্যাকা হয়েছে কোনা দিয়া, বাট এই স্টিকারটা এখনো অ্যাজ it is আছে, অরিজিনাল, ছিঁড়ে নাই, ফাটে নাই, নষ্ট হয় নাই। এবং এই যে এখানে দেখেন মেইন যে বডিটা আছে দেখেন একদম টনটনা, দেখছেন? সো ফিল্ডার নয়ের মডেল, যে পার্সোনাল ব্যবহারের কি হলো আবার এটাও খুলে দিবেন কি লিগা, এটাও খুলে দিবেন।
হুম সব দেখা দিব আজকে, সব অরিজিনাল, একদম অরিজিনাল।
আচ্ছা এটাও খুলে দিছে দেখছেন, উপরের কভারও খুলে দিছে ভাই, দেখছেন সব খুলে ফেলছে আজকে।
এই যে জাপানি রিপিট সব খুলে দিব আজকে।
ওকে এবার লাগাই দেন। তো যারা নাকি একটা ফিল্ডার কিনে ইনকাম করতে চান বা পার্সোনাল ইউজের জন্য নিতে চান, সিএনজি কনভার্সন করা আছে গাড়ির। যে প্রত্যেকটা রিপিট আমরা দেখাই দিছি একটু আগে, দেখেন প্রত্যেকটা জয়েন্ট, এই যে জাপানি রিপিট দেখা যাচ্ছে, কোন রকম সিএনজির, এটা নাইনটি লিটারের সিলিন্ডার।
সিএনজির মেয়াদটা একটু দেখায় দেন, এটা কিন্তু সিক্সটি লিটার না, নাইনটি লিটার, নাইনটি লিটার আছে।
এই জন্যই তো বললাম ভাড়ায় চালাইলে এটাই দরকার। ভাইয়া কোন জায়গায় মেয়াদ লেখা? ষোলো লাখ বলছেন যে ভাই, ভাই আপনি কি বুঝলাম না, ষোলো লাখ টাকা কেন বললেন? নয়ের মডেল গাড়ি আজকে তো বলছি পানির দামে দিব। কি সাল কই লেখা?
এই যে দুই হাজার সাতত্রিশ,
একত্রিশ সাল, দুই হাজার একত্রিশ সালে দেখেন, দুই হাজার একত্রিশ সাল, আরে সাতত্রিশ, দুই হাজার সাতত্রিশ সাল পর্যন্ত সিলিন্ডারের মেয়াদ আছে, দুই হাজার সাতত্রিশ, নাইনটি লিটারের সিলিন্ডার।
সাতত্রিশ সাতত্রিশ,
এবং এই গাড়িটা টায়ারের কন্ডিশনটা একটু দেখেন, টায়ারের কন্ডিশনও একদম নতুন মতো, দেখছেন?
একদম নতুন,
গুড কন্ডিশন মানে গুড কন্ডিশন, কোনো লুকোচুরি নাই। এই গাড়িটা এমন দামে দিব মানে যে দাম শুনলে সত্যি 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 অবাক হবেন। গাড়ি একশো পার্সেন্ট পছন্দ হবে, গাড়ি অপছন্দ হওয়ার কোনো কারণ নাই। ভাইয়া নামাই দেন। তো এই গাড়িটা আমি চাই আমার এমন কোনো ভাই নেই যে ভাই অনেকদিন যাবত হাসান ভাইয়ের ভিডিও দেখতেছে কিন্তু পছন্দ মতো গাড়ি পাচ্ছে না। ঠিক আছে, ষোলো লাখ টাকা কামরুজ্জামান ভাই লিখছে, ভাই ষোলো লাখ টাকা না, আমি অনেক কম দিব। আরেকজন লিখছে ষোলো লাখ টাকা। আহ তো ফাইনালি গাড়িটা আবার কিন্তু লাইটও লাগানো আছে ব্লু কালারের। তো এইটা হচ্ছে নয়ের ফিল্ডার। পুরো গাড়িটা তো দেখাইছি, খালি ভালো ভালো বললাম, এবার একটা খারাপ জিনিস দেখাই। এই গাড়ির সব কি আর ভালো আছে, একটা জিনিস খারাপও আছে। এই যে এখানে একটু একটু দাগ আছে। হ্যাঁ আসেন এদিকে আসেন। এই গাড়ি কিনে আনার পর আর ভাইরা কিছু করে নাই, শুধুমাত্র ধুইছে, শুধু ওয়াশ করছে, আর কিচ্ছু করে নাই, শুধু ওয়াশ করছে।
শুধু ওয়াশ করছে আর কিচ্ছু করা হয়নি।
নয়ের ফিল্ডার, এই যে এই জায়গাটাতে একটু বাঁকা উঠে গেছে দেখছেন, এই যে এই জায়গাটাতে একটু টাচ আপ করতে হবে। এটা আপনার খুব বেশি বড় ধরনের কোনো কাজ না, সামান্য একটু কাজ। এটা আপনার টাচ আপ করলেও চলে, না করলেও চলে, রেন্টের গাড়ি এর থেকেও খারাপ অবস্থায় থাকে।
খারাপ অবস্থা থাকে,
তো আমি বলবো এই গাড়িটা এমন এক ভাই নেক যে ভাই অনেক কষ্ট করে টাকা জমাইছে। একজন লাগছে চোদ্দ লক্ষ plus, no never and never.
তার থেকেও কম।
আজকে যেই প্রাইসে নয়ের ফিল্ডার দিব, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট।
কাগজ আপডেট, পেপার আপডেট, ছাব্বিশ
একজন লেখছেন সাড়ে চোদ্দ, নো, চোদ্দোর নিচে দিব, চোদ্দোর নিচে, চোদ্দ লাখের নিচে দিব।
চোদ্দোর নিচে,
এতক্ষণ তো গাড়ির প্রশংসা করছি, গাড়ির এই ভালো ওই ভালো, এখন আপনারা অনেকে ভাবছেন দাম মনে অনেক বেশি বলবেন না।
অনেক বেশি হবে না,
আমি আজকে আপনাদের এমন এক প্রাইস বলবো যেটা শোনার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। একজন লেখছে চোদ্দ পঞ্চাশ, চোদ্দ বিশ, না ভাই চোদ্দোর নিচে দিব। একজন লেখছে তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, সেটাও না, সেটাও না, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকার নিচেই দিব।
সেটাও না, সেটাও না,
যান, নয়ের মডেল, আপনার চোদ্দ সালের রেজিস্ট্রেশন, সাঁইত্রিশ সিরিয়াল। যদি বলেন আট আনা হারাই গেছে বা চার আনা হারাই গেছে, হবে না, একদম ফিক্সড এন্ড ফাইনাল, একদম শুধু বুকিং দিবেন।
হবে না। ফিক্সড প্রাইস তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড,
হ্যাঁ, তেরো লক্ষ পঞ্চাশ একজন বললো, এটাও না, তেরো নব্বই, ও সরি সরি, তেরো লাখ নব্বই, তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই, তেরো লক্ষ পঞ্চাশ দিব না,
ওকে, তেরো আশি লেখছেন আলমগীর ভাই, আপনার আইডিয়াটা অনেকটাই কাছাকাছি। তেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, আর কিচ্ছু বলার নাই, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না।
একদম ফিক্সড, একদম ফিক্সড, একদম ফিক্সড প্রাইস।
আপনি যত সেকেন্ড হ্যান্ড দোকান আছে, গাড়ির শোরুম, ফোন করেন যে নয়ের মডেল একটা ফিল্ডার নিব, লাইট অরিজিনাল হইতে হবে চারোটা, এমন একটা গাড়ি দেন, দেখি কে আপনাকে এই প্রাইসে দেয়। তেরো লক্ষ নব্বই হাজার টাকা। যদি কেউ ভালো একটা গাড়ি চান, নিশ্চিন্তে চালাইতে চান অনেক বছর, তাহলে এই গাড়িটা নেন।
এই গাড়িটাতে একশো টাকাও খরচ নাই, নিয়ে যে এটা লাগাবে বা ওইটা করবে সেটা করবে, কোনো খরচ নাই। সিট কভার থেকে শুরু করে গাড়ির এভরিথিং সব চেঞ্জ করা আছে।
ভাই পাঁচের মডেলের ভিডিও আমি করছি, তেরো লাখ, পাঁচের মডেল, এটা ছয় সাত আট নয়, অনেক উপরে, নয় মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন ফিল্ডার, এটা বাদ।
জি জি, নয়ের মডেল, অনেক উপরে,
এরপর একটা এক্স করোলা দেখাই, একদম সস্তায় আর একটা এক্স করোলা দেখাই।
সস্তায়
এটা হচ্ছে দুই হাজার পাঁচের নিউ শেপ, পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ। এই দেখেন নাম্বার প্লেট। আর আমরা যে ফিল্ডার দেখাচ্ছি, ফিল্ডারেরও কিন্তু নাম্বার প্লেট দুইটাই অরিজিনাল, ঠিক আছে? দুইটাতেই কিন্তু আপনার এই যে বিআরটি এর খোদাই করার নাম্বার আছে। সো এখন এক্স করোলা দেখাবো। এক্স করোলার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, হ্যাঁ পাঁচের মডেল, উডেন আছে, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আটে, আটে
এই গাড়িটার দাম হবে আজকে অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সব পঞ্চাশ হাজার টাকা,
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার পাঁচের মডেল নিউ শেপ এক্স করোলা, পনেরোশো সিসি, রেজিস্ট্রেশন সাল দুই হাজার আট।
একশো দুই হাজার আট,
আপনাদের যাদের জি করোলা লাগবে, এক্স করোলা লাগবে, এই যে এইখানে একটা গাড়ি আছে ওনাদের জি করোলা, এটার দাম কত শুনবেন? জি করোলা, অরিজিনাল জি করোলা, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার
দুই হাজার পাঁচ। এটা হচ্ছিল রেজিস্ট্রেশন দুই হাজার আটে, এটা বারো লক্ষ নব্বই হাজার টাকা,
আটে। এটার দাম কত? এটার দাম বারো লক্ষ নব্বই হাজার টাকা। আর একটা এক্স করোলা আছে ফাটাফাটি কন্ডিশনের, যেটা কালকে লাইভ করছিলাম, এটা অ্যাভেলেবল আছে এখনো। মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, এটার দাম হচ্ছে আপনার তেরো লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা কেন তেরো লক্ষ বিশ হাজার টাকা, এটা বুঝতে হলে আসতে হবে শোরুমে। ঠিকানা হচ্ছে আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরী পাড়া, আর ওই যে রাস্তার অপোজিট আছে আপনার ল্যাবএইড, ল্যাবএইড হাসপাতাল, হাসপাতালের ঠিক উল্টা পাশে।
ওকে ওকে
ভালো থাকেন সবাই। ফোন আসা শুরু হয়েছে, আমি আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে।
ভাই হাসান ভাই একটু আসবেন, এটা একটু খুলে দেখাই, এক্স করোলাটা একটু খুলে দেখাই।
আবার কি হইছে? হ্যাঁ, ও এটার বনাট খুলে দেখাবেন, আচ্ছা ঠিক আছে।
বনাট ব্যাগডালা কাস্টমারদেরকে তো কিছু দেখানো হলো না।
এটা হচ্ছে দুই হাজার দুই হাজার পাঁচের নিউ শেপ, বারো লক্ষ পঞ্চাশ, ঠিক আছে।
জি
এই দেখেন এখনো এই পাটটা রং হয় নাই, এই দেখেন, দেখছেন, এই যে এই যে ওই যে অরিজিনাল স্টিকার, কখনো বনাট রং হয় নাই।
বনাট রং হয় নাই, এই যে জাপানি স্টিকার এখনো আছে বনাটে।
হুম, হ্যাঁ, এটা জাপানি স্টিকার এখনো আছে, এই দেখেন রং হয় নাই,
আরেকটা জিনিস আছে হাসান ভাই, আপনি যেটা পছন্দ করেন খুব, এটার সামনের ফোমটা এখনো আছে।
ফোম আছে এখনো।
জি
<laughs> আসলে এই যে দেখেন একটু তেনা দিয়ে বান্ধা রাখছে, এই যে এটা হচ্ছে তেনা, এই যে ফোম, এক্স করোলা গাড়ির মধ্যে ফোম, এটা ব্যাপারটা কেমন কেমন না, এইটা আপনি একশো গাড়ি খুঁজবেন, দেখেন কয়টার মধ্যে এই ফোমটা পাওয়া যায়, ঠিক আছে।
আমাদের মার্সেলটা দেখান একটু, কি ফ্রেশ, একদম ফ্রেশ, অরিজিনাল কালার।
মার্সেল একদম অরিজিনাল কালার, মার্সেল কিন্তু কখনো রং হয় নাই। ওকে, সো এই গাড়িটার দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Thank you সবাইকে যারা লাইভটা দেখছেন, শেয়ার দিয়ে দেন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। আমি চাই আপনারা একটা ভালো গাড়ি কিনে নিয়ে ঈদে গাড়ি নিয়ে বাড়ি যান। আর এই ফিল্ডারটা যে নিতে চাইবেন, দেরি করলে মিস করবেন, এমন গাড়ি পাবেন না। আল্লাহ।